স্বপ্নে আমি দেখে সোনার মদিনা। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
আর একবার জোরে বলেন ইয়া রাসূলুল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ।
মা বোনেরা গো, যাক মাশাআল্লাহ খুব সুন্দর বসেছেন, কথা বলিয়েন না, খুব ধীর স্থির ভাবে শুনবেন ইনশাআল্লাহ, আশা করি ভালো লাগবে। আপনারা একটু বলিয়েন, স্বপ্নে আমি দেখে সোনার মদিনা, স্বপ্নে আমি দেখে সোনার না, নবীর দেশে চলো না, জিয়ারতে ওই মদিনা, স্বপ্নে আমি দেখে সোনার মদিনা, স্বপ্নে আমি দেখে সোনার মদিনা।
মদিনা,
জোরে বলুন আমার নবী নূরের নবী দো জাহানের প্রেমের ছবি, আমার নবী নূরের নবী দো জাহানের প্রেমের ছবি, সেই নবীকে দেখার তরে মন হলো মোর দিওয়ানা, স্বপ্নে আমি দেখে সোনার মদিনা, নবীর দেশে চলো না, জিয়ারতে ওই মদিনা, স্বপ্নে আমি দেখে সোনার মদিনা, স্বপ্নে আমি দেখে সোনার মদিনা।
সুবহানাল্লাহ।
জোরে বলুন গ্রামের লোকে দাওয়াত দিয়ে খাইয়ে বলে ডেকে ডেকে, হাজী সাহেব যায় মদিনায়, কোথায় যায়?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
হজের জন্য। তখন গ্রাম লোককে দাওয়াত দেয় না, জিয়াফত দেয় আত্মীয় স্বজনকে, বলে ভুল করেছি ক্ষমা করো, আমি যাব হজের উদ্দেশ্যে, আমাকে মাফ করো। বলে কি বলে না?
জি হ্যাঁ,
সবাই বলে। এই জন্য বলছে, গ্রামের লোককে দাওয়াত দিয়ে খাইয়ে বলে ডেকে ডেকে, গ্রামের লোককে দাওয়াত দিয়ে খাইয়ে বলে ডেকে ডেকে, বলে ভুল করেছি ক্ষমা করো, যাব সোনার মদিনা, স্বপ্নে আমি দেখে সোনার মদিনা, নবীর দেশে চলো না, জিয়ারতে ওই মদিনা, স্বপ্নে আমি দেখে সোনার মদিনা, স্বপ্নে আমি দেখে সোনার মদিনা। জোরে বলুন তারপরে কবি বলছে, খোদা তোমার কাবা ঘরে নিয়ামতের মেহমান করে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
জোরে বলে আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
আচ্ছা, কাবা ঘরে মেহমান হতে চান না?
জি হ্যাঁ, আল্লাহুম্মা আমিন।
একটু জোরে বলুন আল্লাহুম্মা আমিন। বলুন হে আল্লাহ আপনি কবুল করে নিন, জোরে বলুন।
আল্লাহুম্মা।
খোদা তোমার কাবা ঘরে নিয়ামতের মেহমান করে, কত হাজি তপ করে, আমরা কেন পারে না, স্বপ্নে আমি দেখে সোনার মদিনা, নবীর দেশে চলো না, জিয়ারতে ওই মদিনা। স্বপ্নে আমি দেখি সোনার মদিনা, স্বপ্নে আমি দেখি সোনার মদিনা, স্বপ্নে আমি দেখি সোনার মদিনা।